বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম। আজকে আমি বানিয়ে দেখো পটলের একটা দারুণ স্বাদের মুচমুচে একটা রেসিপি। আজকের রেসিপি আশা করি তোমাদের কাছে দারুণ লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো পটলের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পটল নিয়ে নিয়েছি এবং পটলটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পটলটা দেখো আমি বটি দিয়ে কাটতে বসেছি। প্রথমে পটলটার গাটা ভালো করে চেঁচে নেবে। ভালো করে চেঁচে নেওয়ার পর তারপর দুদিকে কেটে নেবে, মুখ দুদিকে সাইড দুটো কেটে নিয়ে এইবার দেখো পটলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখো কেটে নিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো পটলটাকে ধরে ধরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি, একদম কেটে ফেলবে না, পটলটাকে ঘুরিয়ে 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 রিংয়ের মতো করে করে নিতে হবে। এইভাবে তোমরা করে নিতে পারো। আরও একটা পদ্ধতিতে আমি দেখিয়ে দেব, সেটা তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবেই কেটে নেবে। তো দেখো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, খুবই ইজি, কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে। তো এই দেখো এই দেখো কত সুন্দর কাটা হয়ে গেল। এইবার একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে পটলের দেখো মা আমি কাঠিটা পটলের মধ্যে ঢুকিয়ে নেব। দেখো ঠিক পটলের গা দিয়ে এই কাঠিটা ঢোকাতে হবে, মাঝ বরাবর কাঠিটা ঢোকাবে না, কারণ পটলের মাঝখানটা তো ফাঁকা থাকে, তো সেই জন্য রিংটা ভালো বোঝা যাবে না, ওই জন্য পটলের গা ঘেঁষেই কাঠিটা ঢুকিয়ে দিতে হবে। এতে করে টাইট হয়ে থাকবে কাঠিটা এবং রিংটা সুন্দরভাবে বোঝা যাবে। তো দেখো একদম পটলের গা দিয়ে আমি কাঠিটা এই মাথাতে দেখো এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার আস্তে আস্তে করে হাত দিয়ে এটা দেখো ফাঁক ফাঁক করে নিলাম, এতে করে রিংটা দেখো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো তোমাদের আমি আর একটা পদ্ধতিতেও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এবার দেখো এটা আমি রেখে দিলাম, দিয়ে আমি আর একটা কেটে তোমাদের দেখাচ্ছি, তোমরা এইভাবেও কেটে নিতে। তো দেখো পটলটা এরমভাবে চেঁচে নিলাম, চেঁচে নিয়ে এবার দুদিকের মাথাটা কেটে নিলাম। কেটে নিয়ে এবার দেখো কাঠিটা আগে প্রথমে তোমরা কাঠিটা পটলের মধ্যে মাঝ বরাবর দেখো মাঝখান থেকে ঢুকিয়ে দেবে, দিয়ে এতে করে কি হবে কাঠিটা মাঝখানে ঢোকানো রইলো। এইবার যখন তুমি তোমরা বটি দিয়ে যখন কাটবে তাহলে পটলটা কেটে যাবে না। এতে করে যেহেতু কাঠিটা দেওয়া রয়েছে, কাঠির মধ্যে তোমার ওই বটিটা বাঁধবে, তখন পটলটা তোমরা কাটতে পারবে, মানে তোমাদের অসুবিধা হবে না। তো তোমরা এইভাবেও কেটে নিতে পারো। তারপর দেখো যেই কাটা হয়ে যাবে তখন তোমরা কাঠিটা বার করে নেবে, নিয়ে আবার পটলের গা ঘেঁষে তোমরা কাঠিটা আবার ঢুকিয়ে টাইট করে নেবে, নিয়ে তারপর দেখো একটু ফাঁক ফাঁক করে নেবে, এইভাবে কেটে নেবে। আশা করি এবার বুঝতে পেরেছো তোমরা। তো দেখো এইভাবে সবগুলো এবার আমি কেটে নিচ্ছি, কত সুন্দর হয়ে গেল।
চলো এবার সবগুলো কেটে ফিরে আসছি। এই দেখো কত সুন্দর লাগছে। এবার দেখো এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে দেখো ছোলার বেসন, এটা তো ছোলার বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা পটলে করছি, তো পরিমাণটা তোমরা বুঝে নিয়ে নেবে। তো দেখো এখানে আমি বেসন নিয়ে নিলাম, হাফ বাটি মতো নিয়েছি। আর নিলাম দেখো দু চামচ চালের গুঁড়ো। তো দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম দেখো অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ হলুদ দিলাম, বেশি দিতে লাগবে না। আর দিলাম দেখো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিলাম দেখো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল যে লঙ্কার গুঁড়ো সেটা। আর এটা দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। এটা কী হবে, যখন ভাজবো কালারটা ভালো আসবে, সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার গুলে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা আলুর চপ বেগুনি ভাজি সেই রকম করে ব্যাটারটা গুলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে এবার আমি গুলে নিচ্ছি। একবারে বেশি জল দেবে না, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি পাতলা হয়ে যাবে, বেশি জল পড়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দেবে আর গুলে নেবে। তো দেখো আমি এইভাবে গুলে নিলাম। একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেবে, তাহলে কি হবে এটা খুব সুন্দর মুচমুচে হবে। এই দেখো সবগুলো আমি কেটে নিয়েছি, কত সুন্দর সবগুলো দেখতে লাগছে। আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাটারটা কতটা ঘনত্ব রাখতে হবে। দেখো খুব বেশি পাতলা না, আবার খুব যে মোটা সেটাও নয়। এবার এর মধ্যে আমি দেখো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওই গরম তেল দু চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দরভাবে মুচমুচে হবে একটু গরম তেল দিলে। তো দেখো গরম তেলটা দিয়ে আমি আবারও ভালো করে গুলে নিলাম। এবার এইখান থেকে দেখো একটা করে পটল নেব আর বেসনের গোলাতে দেখো এইভাবে লাগিয়ে নিতে হবে। ঠিক ফাঁক যেখানে পটলের ফাঁকগুলো রয়েছে ঠিক তার মধ্যে ফাঁকের ফাঁকে বেসনের ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো এইভাবে করে নেবে। তো কেমন লাগছে আজকের recipe অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক করে দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে, একটা লাইক করতে ভুলো না কিন্তু। তো দেখো এইভাবে আমি বেসনের কোট করে নিলাম। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে আমার। এবার পটলগুলো দিয়ে দিলাম। এটা তোমরা ফ্রাই প্যানে করেও ভাজতে পারো, সুবিধা হবে। আমি কড়াই করে ভেজে নিচ্ছি কড়াইতে।
দেখো এবার উল্টে পাল্টে এটাকে ডিপ ফ্রাই করে নিতে হবে, মুচমুচে করে ভেজে নেবে লাল লাল করে। তো দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। খুব সুন্দর লাগে খেতে এই পটলের ভাজাটা। তো একবার তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ডাল ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে, কিংবা তোমরা এটা শুধু শুধুও চায়ের সাথেও খেতে পারো সন্ধেবেলায়। তো দেখো সবগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। পটলের তো আমরা অনেক রকম রেসিপি করে থাকি বন্ধুরা, একবার তোমরা এইভাবেও পটল বাড়িতে বানিয়ে দেখতে পারো। পটল ভাজা আমরা একই রকমভাবে সবসময় খাই, তো একটু যদি আমরা অন্যরকমভাবে পটলটা ভাজা করি তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা। আজকের recipe যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে নিও। তো দেখো কতটা মুচমুচে হয়েছে দেখো। তো একবার হলেও তোমরা বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো আমি ভেঙে দেখালাম তোমাদেরকে। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। টাটা।